আসসালামু আলাইকুম। নির্বাচন প্রসঙ্গে মার্কিন সংবাদ মাধ্যমকে যা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে বিভিন্ন মহলে। কেউ বলছেন সংস্কার শেষ করার পরই নির্বাচন হওয়া উচিত, কোন মহল আবার বেঁধে দিচ্ছেন নির্দিষ্ট সময়সীমা। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি আবার চাইছে নির্বাচনটা হয়ে যাক যত দ্রুত সম্ভব, এরপর যত সংস্কার তারাই করবে। এ অবস্থায় বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হতে পারে সে প্রসঙ্গে মুখ খুলেছেন খোদ এ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মার্কিন সংবাদ মাধ্যম এনপিআর কে দেওয়া এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে বিস্তারিত আলাপ করেছেন প্রধান উপদেষ্টা। গত সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সাক্ষাৎকারটি দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার তিরিশ সেপ্টেম্বর সাক্ষাৎকারটি প্রচার করে এনপিআর। নির্বাচন আয়োজন নিয়ে ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়, সামরিক নেতারা বলছেন অন্তর্বর্তী সরকারের আঠারো মাস ক্ষমতায় থাকা উচিত, আর বিরোধী দলগুলো নভেম্বরে নির্বাচন চেয়েছিল, আপনার যা করতে হবে তার জন্য আঠারো মাস সময় কি যথেষ্ট? জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কেউ কেউ বলছে যত দ্রুত সম্ভব সংস্কার করার জন্য, না হয় আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস যত দেরি করবেন তত জনপ্রিয় হয়ে পড়বেন, অজনপ্রিয় হয়ে পড়বেন, দুঃখিত, তত অজন অজনপ্রিয় হয়ে পড়বেন, সবকিছু তালগোল পাকিয়ে যাবে। আবার কেউ কেউ বলছে না, আপনাকে অবশ্যই এই সংস্কার শেষ করতে হবে, তাই আপনাকে এই দীর্ঘ সময় থাকতে হবে, কারণ সবকিছু সংস্কার না করে আমরা বাংলাদেশে বাংলাদেশ টু পয়েন্ট ওতে যেতে চাই না। তাই এই বিতর্ক চলছে সর্বমহলে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা পুরনো অবস্থায় ফিরে যেতে চাই না, তাহলে এত প্রাণ দেওয়ার মানে কি দাঁড়ালো? এর কোনো মানে হয় না। তাই আমাদের নতুন একটি দেশ গড়ার কাজ শুরু করতে হবে। তিনি আরো বলেন, এ জাতি সবচেয়ে বড় একটি সুযোগ পেয়েছে, এর আগে কখনোই সব মানুষ একটি বিষয়ে এতটা ঐক্যবদ্ধ হয়নি যে আমাদের পরিবর্তন দরকার। এরপর সংখ্যালঘু আহমদিয়া ও হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, মাজারে হামলা ও মব জাস্টিসের উচ্ছৃঙ্খল জনতার হাতে বিচার শিকার হয়ে মৃত্যু বিষয়ে এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, লোকজন বিপ্লবের আবহে ছিল, বিপ্লবী পরিস্থিতি বিরাজ করছিল, অনেকে খুন হয়েছে যাদের কারণে তাদের সহযোদ্ধাদের প্রাণ গেছে, তাদের খুঁজছিলেন তারা, এজন্য তারা শেখ হাসিনার নেতৃত্বাধীন দলের সমর্থকদের আক্রমণ করছেন। কথাটি একদম একদম যৌক্তিক কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, আপনি যখন সংখ্যালঘুদের কথা বলছেন, এই সংখ্যালঘুরা বিশেষ করে হিন্দু সম্প্রদায় শেখ হাসিনার দলের সঙ্গে যুক্ত, তাই আপনি এটা আলাদা করতে পারবেন না যে তারা শেখ হাসিনার অনুসারী হওয়ার কারণে নাকি হিন্দু হওয়ার কারণে আক্রান্ত হয়েছেন। তবে এটা নিশ্চিত যে তারা আক্রান্ত হয়েছেন, কিন্তু যখনই আমরা সরকারের দায়িত্ব নিই, শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করি, সবাই বলতে থাকে আমাদের ভিন্নমত থাকতে পারে, আমাদের ভিন্নমত থাকতে পারে, কিন্তু তারা তার মানে এই নয় যে একে অপরকে আক্রমণ করতে হবে। ডক্টর ইউনূস জানে কিভাবে সাংবাদিকদেরকে ট্যাকেল করতে হয়। প্রতিশোধ পরায়ণতার মানসিকতা থেকে সংস্কারের দিকে মানুষকে নিয়ে যেতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, প্রতিশোধ নেওয়ার ঘটনাটি মাত্র সপ্তাহ দুয়েকের মতো হয়েছে, হয়তো হয়তো হয়েছিল সপ্তাহ দুয়েকের মতো, এরপর স্বাভাবিক অবস্থা ফিরতে শুরু করেছে, এখন স্বাভাবিক অবস্থা সারা বাংলাদেশে। তবে বিক্ষোভ হচ্ছে প্রতিশোধমূলক বিক্ষোভ না, বেশিরভাগ বিক্ষোভই মজুরি বাড়ানো, চাকরি দাবি নিয়ে। যারা আগের সরকারের সময় চাকরি হারিয়েছিলেন তারা বলছেন বিগত সরকারের আমলে দুর্ব্যবহারের শিকার হয়েছেন, চাকরি হারিয়েছেন, অন্য কিছুর জন্য নয়, শুধু অন্য রাজনৈতিক দল হবার করার কারণে তারা তাদেরকে চাকরিচ্যুত করেছিল, ফলে সবাই তাদের দাবি দেওয়া পূরণের চেষ্টা করছেন কারণ তারা বঞ্চিত হয়েছেন। ডক্টর ইউনূস বলেন, আমরা তাদের আশ্বস্ত করার চেষ্টা করছি যে দেখুন, আপনাদের পনেরো বছরের দুঃখ দুর্দশা আমরা পনেরো দিনে সমাধান করতে পারবো না, বিষয়টি সুরাহা করতে আমাদের কিছু সময় দিন। কঠিন সময়ের মধ্য দিয়ে আপনারা কঠিন সময়ের মধ্য দিয়ে আপনাদের জীবন পরিচালনা করেছেন, আমাদের নিয়মতান্ত্রিকভাবে এটা সমাধান করতে হবে, এমনটি বলেছেন ডক্টর ইউনূস। এবং আশা করছি সমাধান সংস্কার শেষ করেই যত দ্রুত সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচন দিবেন। জাপানের একটি পত্রিকাকেও তিনি একই কথা বলেছেন। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে বা যারা যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ছোট্ট একটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পরিবারে অংশগ্রহণ করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন দয়া করে। আল্লাহ হাফেজ।